বুড়ো বুড়ির পুজো দেওয়ার পরে গরম গরম মেলার জিলাপি খেতে খেতে বাড়ি যাচ্ছি মাসি বোনজি।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকের হচ্ছে মঙ্গলবার আর ঘড়ির কাটাতে বাজে এখন দশটা পনেরো। তো এখন থেকে এই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। দেখতেই পাচ্ছ একদম ফুল রেডি হয়ে নিয়েছি, একদম পুজোর শাড়ি পরে নিয়েছি।
আজকের
হচ্ছে মকর সংক্রান্তির সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুবই পালন করো পৌষ পার্বণ যেটা আমরা বলি।
খুব ভালোভাবে
তা আজকের হচ্ছে মকর সংক্রান্তিতে আমাদের এখানে লালখাতে যারাই আশেপাশে থাকো, বাঘাযতীন, যাদবপুর, তারা সবাই জানবে বারো ভূতের মেলার কিন্তু একটা ভালো নাম আছে। সেখানে হচ্ছে বারো ভূতের মানে মায়ের পুজো হয়, ওটা বুড়িমার পুজো বলে। আমি প্রথমবার বুড়িমার পুজো থাকতাম তখন এই বুড়িমার সম্বন্ধে অনেক কিছু শুনেছি, মানে আমার দিদির কাছে গল্প শুনেছি।
যখন দেব
সবাই ডিম তারপরে মূলো সব কিছু দিয়ে, যারা মানসিক করে তারা ডিম দিয়ে পুজো দেয়, আর মূলো আর ডিমটা হচ্ছে মানসিকের সময় ওটা দেয় আর কি। মানসিক সম্পূর্ণ হলে যখন কেউ মনোকামনা করে মায়ের কাছে এসে বুড়িমার কাছে হলে ডিম আর তোমার মূলো দিয়ে আজকের দিনে পুজো দেয় মকর সংক্রান্তির দিন।
পূর্ণ
তাই জন্য সকাল থেকে উপোস রয়েছি, সকালে ঘরের কাজ, পুজো দেওয়া সমস্তটা অষ্টমীর দিনকে নেওয়া হয়েছে অষ্টমী অঞ্জলি করার জন্য।
শাড়িটা হয়ে গেছে।
তাই পুজোর জন্য একদম পারফেক্ট শাড়ি, তাই শাড়ি ব্লাউজ ব্যাস আর কিছু না। সাজফাজ তো আমার মানে এই শাড়ি পরলেই আমার সাজ হয়ে যায়। তা আজকে পুজো দেবো, তারপরে বাড়িতে এসে একটু আমাদের নিরামিষই হয়।
নিরামিষ
আর আজকের একটু মূলো রান্না করতে হবে, কেন এই মাঘ মাস পড়ে গেলে আর মূলো কিন্তু আমরা আর খেতেই পারবো না। তোমাদের কারো এরকম নিয়ম আছে কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজকেই রান্নাবান্না করবো, তারপরে বিকালে তো পিঠে হবেই, কম বেশি সবার বাড়িতেই আজকে পিঠে হবে, তো আমার বাড়িতেও হবে।
নিরামিষ রান্না
সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তুমি তো পরেছি, আর হচ্ছে দশমীর সিঁদুর পরার সময় পরেছিলাম শাড়িটা। তোমাদের কেমন লাগলো শাড়িটা কমেন্ট করে কিন্তু জানিও। যাচ্ছি এগারোটা বাজতে কুড়ি মিনিট বাকি। শুধু এই ঝুড়িটা নিলাম, ওখান থেকে একটু ফুল আর ফল মিষ্টিটা ওখান থেকেই নিয়ে নেবো। পাশেই দোকান আছে প্রচুর, ওখান থেকেই নিয়ে নেবো। তা চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা।
দুটো দাও, দুটো
তাদেরকে অনুরোধ করব অতি সত্বর আমাদের এই মেলা প্রাঙ্গণে চলে আসার জন্য।
দুটো দেবো না।
যাদবপুরের বিধায়ক।
তো দেখো চলে এসেছি বারো ভূতের মেলার মাঠের অপোজিটেই হচ্ছে বুড়ো বুড়ি মায়ের মন্দির। তো এখানে বারো ভূতের ঠাকুরও ওঠে এই মন্দিরে, মেলার সময় তোমাদের গেলে অবশ্যই দেখাবো। আর আজকের হচ্ছে সংক্রান্তি উপলক্ষে ওখানে বুড়ো বুড়ি মায়ের পুজোটা হয়। এটা বহু বছরের পুরনো পুজো বলতে পারো। আর ওপাশে তোমাদেরকে দেখালাম যে বারো ভূতের মেলাটার জন্য ওখানে ব্যানার লাগিয়েছে। আর এটা দেখো বুড়ো বুড়ি মায়ের পুজোর ডালা সাতটা থেকে সকাল আর বিকাল পাঁচটা পর্যন্ত এখানে পুজো নেওয়া হয় আর কি। মানে এটা কিন্তু সংক্রান্তির দিনেই হয়, হ্যাঁ, দূর দূর থেকে লোকজন আসা যাওয়া করে। তোমাদের বললাম ডিম দিয়ে সবাই পুজো দেয় এই বুড়ো বুড়ি মাকে। তাই দেখো এখানে পুরো মন্দিরটা জুড়েই তুমি এই বটগাছই দেখতে পাবে। বটগাছের মধ্যেই পুজোটা হয়, বুড়িমার যে পুজোটা পুরো বটগাছ জুড়েই হয়।
পুরো দেখতে পাচ্ছ পুরো বটগাছ, মানে এরকম বটগাছ আমি এর আগে কখনো দেখিনি, মানে এত সুন্দর বটগাছটা হয়ে আছে না। তো বটগাছের গোড়ায় পুজো হচ্ছে আর সিঁদুর দিয়ে, প্রচুর সিঁদুর দিয়ে বুড়িমার এখানে পুজোটা হয়। তো সবাই সিঁদুর পরা, মানে একে অপরকে সিঁদুর পরানো আমি তো দেখলাম এই বছর প্রথম। তা গাছটা তোমরা দেখে বুঝতেই পারছো বীভৎস বড় বটগাছটা। একটা বটগাছের মধ্যে সবাই ঢিল বাঁধে, তা সবাই বঞ্জি ওখানে বেঁধেছে। তারপরে আমি আবার বাইরে এসে আমার পুজো দেওয়া হয়ে গেছে। ওইভাবেই ওখানে পুজোটা হয় আর কি। ওনারা ডালা নিয়ে নেয়, নিয়ে তোমাকে আবার ডালার মধ্যে আরও কিছু দিয়ে দেয় তোমাকে, সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি কী ডালাতে দিয়েছে আমাকে। আর ওই বটগাছের গোড়ায় ফুল তুমি যা যা নিয়ে যাবে তুমি ফুল আর তারপরে তোমার সিঁদুর দিয়ে ওখানে পুজো দেওয়ার পরেই একে অপরের বাইরে এসে সবাই সবাইকে সিঁদুর পরায়। যেরকম আমরা দশমীতে সিঁদুর খেলা করি না, সেখানে হচ্ছে বুড়িমার ওখানে সবাই গিয়ে এই সিঁদুর একে অপরকে করায়। তা দেখো এই পুলিশ দিদি রয়েছে, ওনাকেও সবাই সিঁদুর পরাচ্ছে, আমরাও পরালাম। তা রাস্তায় এপার ওপার ভিড় দেখে তোমরা বুঝতেই পারছো কতটা ভিড় হয়। তারপরে এখন সবাইকে সিঁদুর পরানোর পরে এখন মাসি বোনজি একে অপরের সিঁদুর পরাচ্ছে। কতটা আনন্দ আজকে তোমরা দেখেই বুঝতে পারছো। যেরকম নৈহাটির বড় মার ওখানে সবাই দেখবে গন্ডি কাটতে কাটতে যায় না, এখানে কিন্তু বুড়ো বুড়ির মন্দিরেও কিন্তু অনেককে দেখলাম গন্ডি কেটে কেটে মার বুড়ো বুড়িমার মন্দিরে গিয়ে পুজো দিচ্ছে। মানে এতটাই জাগ্রত বলতে পারো। যারা বাঘাযতীন যাদবপুরে থাকো তারা তো জানোই আমি কি বলছি, আর যারা এখানে না থাকো যদি আসতে চাও তাহলে কিন্তু তোমরা বাঘাযতীন স্টেশন থেকে সোজা রিক্সায় উঠলেই কিন্তু বুড়ো বুড়িমার মন্দিরে তোমরা আসতে পারবে বারো ভূতের মেলার ওখানে।
বারো ভূতের মেলায় গিয়ে বুড়ি বুড়ো বুড়ির পুজো দেওয়ার পরে গরম গরম মেলার জিলাপি খেতে খেতে বাড়ি যাচ্ছি মাসি বোনজি। এখনো চা খাইনি, সবাই জিলাপি দিয়ে শুরু হলো আজকে। বারোটা পনেরো সংক্রান্তির দিনে আজকের বুড়ো বুড়ির পুজোটা দিতে পেরে ভীষণ ভালো লাগছে। অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে এখানে যখনই আসতে পারবো তাহলে আমি ওই বুড়ো বুড়ি মার পুজোটা দেবো, কিন্তু এই প্রথমবার দিয়ে আসলাম, খুব ভালো লাগলো। ভীষণ ভিড়ও হয় জানো তো, অনেক দূর দূর থেকে লোক আসে, প্রচুর ঢিল বাঁধা। আমিও মানে নিজের মনোবাসনা
ঝুড়িটা একটু দেখিয়ে দিই আমাকে ওখান থেকে কি দিয়েছে। আমি তো ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে এসেছি। পুজো দেওয়ার পরে না ওখানকার একটা বৈশিষ্ট্য হচ্ছে মাকে, বুড়ো বুড়ি মাকে ডিম দিয়ে পুজো দেয় জানো তো। যারা মানসিক করে, তোমাদের যাওয়ার সময় বললাম, তারা যদি মানসিক মানে মানে নিজের মনোবাসনা মূলো দিয়ে পুজো দিচ্ছে, কেন কালকে মাঘ মাস পড়ে যাবে আর খেতে পারবে না, সেই জন্য মূলোটা দিয়ে মাকে পুজো দিয়ে দিল বুড়ো বুড়ি মাকে।
পূর্ণ।
আর ওখানকার ওই যে ডিমটা কিন্তু সবাইকে একটা করে ফলের সাথে দিচ্ছে। আমি তো মানে পুজো দেওয়ার সময় মিষ্টি আর ফল দিয়েছি, আমাকে ঘুরিয়ে এই দুটো দিয়ে এই তিনটে দিয়েছে, একটা শসা, কমলা লেবু আর একটা। সবাইকে জানাই গুড ইভিনিং। তো দেখো এখন সন্ধ্যে সাড়ে পাঁচটা মতন বাজে। তা সন্ধে দেবো বলে ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে দুপুরবেলা তোমাদের সাথে আর কথা বলা হয়নি, সেরকম কিছু রান্নাবান্না করিনি জানো। মূলো ছেঁচকি বানিয়েছিলাম আর একটু আলু ভাতে আর ডাল বানিয়েছিলাম, ব্যাস। ওই বেলা নিরামিষ খাওয়া দাওয়া তো আজকে, সেই জন্য ওইগুলো দিয়েই হয়ে গেছে। আর ছেলে তো ঘি দিয়েই বেশ ভাতটা খেয়ে নিয়েছে। তা দেখো সন্ধেবেলা বিকালে যা কাজকর্ম থাকে এখন সন্ধে দিচ্ছি। চারিদিকে ঠাকুর ঘরে যাওয়ার আগে গঙ্গা জল দিয়ে দিলাম, তারপরে দেখো সারা বাড়িতে এখন ধুনো দিয়ে দেবো। আর এনাকে দেখো খাটটাকে কী অবস্থা করেছে দেখো, দাদার সাথে সারাক্ষণ শুয়ে থাকে তো, দাদার সাথে শুতেই বেশি ভালোবাসে, দাদা যেখানে থাকবে ও সেখানেই থাকবে। তা একটু ব্যালকনিতে লাইট জ্বালিয়ে এবার সারা বাড়িতে একটু ধুনো দিয়ে নিয়ে তারপরে এবার পুজোটা সন্ধ্যাবেলা সেরে নেবো।
হয়ে গেছে?
সন্ধে দিয়েছি, এখনো মানে বাটা দেওয়া হয়নি।
হুম।
এই যে ঠাকুরের জন্য একদম পাটিসাপটা আজকে দোকান থেকেই নিয়ে এসেছি, কেন এখন ঠাকুরের জন্য করতে গেলে এখন অনেক বাসন মানে বার করতে হবে, ওই জন্য একদিন তো ঠাকুরকে নতুন করে পায়েস করে দিয়েছি, তাই পাটিসাপটাটা আজকে কিনে এনে ঠাকুরকে ভোগে দেবো। নারকেলটা তো তুমি আগে ফাটাওনি, উল্টো পাল্টা কাজ করছে। জলটা ফেলে দিলে? হ্যাঁ।
নারকেল জল খাবে?
হুম, তোমার বলেছে নারকেল উল্টো পাল্টা কাজ।
জানো অ্যাসিড, জানো নারকেল জলটা? জানা গেছে।
একটু নিয়ে এটা করো, কোথা দিয়ে হবে
অনলাইন তো নিতে পারো তো তুমি।
করে ফেল হয়ে গেলে। হ্যাঁ, একটা নারকেল করাতে পারো না, বাপরে বাপ।
হুম
প্লেটটা কিন্তু ফেটে যাবে দেবনা। থেকে পাটিসাপটা বিক্রি হচ্ছে,
হুম হুম
ওই দু চারটে কিনে নিয়ে যাবে সবাই।
পাটিসাপটা, তারপরে পুলি ফুলি সব বিক্রি হচ্ছে তোমার।
দুধ পুলি এখন পিঠে করা উঠেই গেছে, লোকে আগে খেত ওরকম থালা ভরে ভরে আর বানাতেও সেরকম মা জেঠিমারা, কিন্তু এখন আর সেই সব দিন নেই।
মা আগে পিঠে বানাতো না বাড়িতে সারা রাত ধরে, মানে ধরো দশটা এগারোটা থেকে বসতো, কত রকম পিঠে করতো মনে নেই আমার অতটা।
ওই গ্লাস পিঠে তোমাকে আমি করে দেবো, দাঁড়াও।
না না, গ্লাস পিঠে অনেক রকম পিঠে করতো মা।
ধামা ধামাই করে ধামা ছিল।
ধামায় রাখতো, এই আমাদের ধামা ছিল না, ধামা।
এই যে সন্ধ্যাবাতি দেওয়ার পরে দেখো চলে এসেছি পৌষ পার্বণের পিঠে বানাতে। বাড়িতে আমাদের অল্প করে বানাবো আজকে, বেশি কিছু বানাবো না। আর আমাদের তো নিয়ম আছে আজকে সাজ পরাতে হয়, প্রত্যেকটা বাঙালি বাড়িতে এটাই নিয়ম আছে। তাকে সাজটা পরিয়ে নেবো। কাঁচা মাটি দিয়ে তাড়াতাড়ি করে তৈরি করে না, আগে সাজ মতন এখন আর হয় না।
আগের মতো অতটা পোড়ায় না না মাটিটাকে।
এই দেখো আগে সাজ আমরা রেখে দিতাম, তাও থাকতো। সমস্ত কিছু দেখো রেডি করে নিয়েছি, সাজ তো রয়েছেই, আর তার সাথে রয়েছে আজকে কি পিঠে বানাবো। এখানে আছে পাটালি, নারকেল পুরি দিল দেবনাথ, আর এখানে রয়েছে মুগপুলি করব, মুগ ডাল দিয়ে পুলি।
আরে অতই যাও কোথায় রাখো,
আর যাই হোক পাটি সাপটা আর ছাঁচের পিঠাতে আপাতত হবে।
দুটোই করো, কিছু করতে হবে না।
এই মুগ মুগ ডাল দিয়ে মুগ পুলি বানাবো, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। এখানে রয়েছে চাল, এটা গোবিন্দভোগ চালের গুঁড়ো, গোবিন্দভোগ চালের গুঁড়ো, ঘি, ময়দা, চিনি, খোয়া ক্ষীর, আর এই যে সমস্ত কিছু।
হুম,
বানানোর জন্য আমি একটু জল গরম করে নেবো, একদম উষ্ণ গরম জল। এটা একটু গরম হোক ততক্ষণ।
হাওয়া লাগলে গলে যাবে গুড়টা, ভালো জলঙ্গির গুড় গুড়টা।
এই যে ছাঁচের পিঠে বানানোর জন্য গোবিন্দভোগ চালের গুঁড়োটা ভালো হয়, গন্ধটা বেশ ভালো আসে। এটা আমি এক কাপ মতন নিয়ে নিচ্ছি, বেশি তো কেউ।
না না না, বাবু দু পিস খাবে তো খেতে জানা তো।
ক্ষীর দিয়ে আর তোমার নারকেল দিয়ে পাটি সাপটাটা বানাবো দুধ দিয়ে, আর মুগ ডাল দিয়ে পুলিটা ওটা পরে বানাবো। ওটা অনেক তেলে ফ্রাই করতে হবে, ছেলে আজকে একদমই খাবে না ওটা।
এই এক কাপ মতন চালের গুঁড়ো, আর নেবো না।
আর নিও না, আর নিও না।
ছাঁচের পিঠের ব্যাটারটা গোলার জন্য দেখো এক কাপ আমি চালের গুঁড়ো নিয়েছি, আর এর মধ্যে জলটা একটু আঙ্গুলে যাতে তোমরা দিতে পারো, মানে জলটার মধ্যে হাত দিয়ে সেরকম গরম জল নেবে। আর দিয়ে দেবো দেখো স্বাদ মতন অল্প করে লবণ। লবণ না দিলে কোনো পিঠেরই স্বাদ আসে না, সেটা মিষ্টি বলো আর যে কোনো জিনিসই বলো। আর এদিকে দেখো ছাঁচটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, এটা ভালো মতন একটুখানি গরম হয়ে যায়। আর এই কাপ মেপে আমি এক কাপ মতন জল দিয়ে দেবো, আর এক কাপ মতন দিলাম, মানে দেড় কাপ মতন দিয়েছি, দু কাপ পুরো দিইনি। এটা গুলে নিয়ে তারপরে লাগ আর লাগবে না জল, এতেই হয়ে যাবে। দেখো ব্যাটারটা ঠিক এরকম একটা থিক টাইপের হয়েছে ছাঁচের পিঠের জন্য। অনেকে খোলা পিঠেও বলে এটা, মানে খোলার মধ্যে ভাজা হয় বলে, মানে যে যেরকম নাম দিয়ে ডাকতে পারে, মানে একটা জিনিসের অনেক রকমেরই নাম থাকে। তা দেখো এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে, দেখে বুঝতে পারছো। তো চলো এটা এবার দেখো খোলাটা ভালো মতন গরম হয়ে গেছে। এর মধ্যে আমি একটুখানি ব্রাশ করে নেবো, একটুখানি ঘি নিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে। এরকম একটা ডাবু হাতা নেবে, তাহলে দিতে কিন্তু সুবিধা হবে। এবার গরু নাম করে এটাকে বসিয়ে দেবো। চলো এটা চাপা দিয়ে দিই। দেখো আমি একটু চেক করে দেখে নেবো কীরকম কী হয়েছে। একটা চামচের মাথা নেবে, হয়ে গেলে খুব সহজেই কিন্তু এটা উঠে যাবে। এই দেখো খুব সহজেই এটা কিন্তু উঠে যাচ্ছে। আর এত ভালোভাবে উঠবে সত্যি আমি বুঝতে পারিনি, এটা খুব সুন্দরভাবে হয়েছে। ব্যাস এগুলো এবার নামিয়ে নেবো। এই দেখো ছাঁচের পিঠে একদম রেডি হয়ে গেছে। এবার গুড়ের পাটিসাপটা আর এমনি সাদা পাটিসাপটা, দু রকমের পাটিসাপটা বানাবো। তার জন্য দেখো একটা ক্ষীর তৈরি করে নেবো। নারকেল তো দেবো, নারকেলের নারকেলটা দিয়ে দিলাম। দেবো একটু পরিমাণ মতন খোয়া ক্ষীর, দেবো পাটালি একসাথে। ভালো করে এটাকে মেখে নেব।
গ্যাস জ্বলছে কিন্তু, রান্না করতে করতে হাত গেছে আমাদের শক্ত হয়ে, আগুনে কিচ্ছু হয় না। তো চলো নারকেলের ছাইটা বানিয়ে নিই ভালো করে, যাতে ভালো আসে তার জন্য দেখো এলাচ গুঁড়ো একটু দিয়ে দিলাম। গোটা মানে গোটা এলাচটাও তোমরা শুধু দানাগুলোকে গুঁড়ো করে দিতে পারো, আর নাহলে তো দোকান থেকে এলাচ গুঁড়ো কিনতে পাওয়া যায়। এটা দিলে গন্ধটা বেশ ভালো আসবে। তো পুরটা আমার একদম রেডি হয়ে গেছে, এবার একটু নামিয়ে নেবো। পাটিসাপটার ব্যাটারটা করার জন্য আমি এই কাপ মেপে সমস্ত কিছু নেব। এক কাপ দিয়ে দিলাম ময়দা, মেপে দেবো সুজি, আর এই কাপ মেপে দেবো এক কাপ চালের গুঁড়ো। সবটা কিন্তু সম পরিমাণে দিতে হবে। এক চিমটি লবণ দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়ে দুধ ফুটিয়ে রেখেছি, এটা ঠান্ডা হয়ে গেছে, এটা এবার মানে পরিমাণ মতন দুধ দিয়ে দেবো। দুধটা দিলে পাটিসাপটার টেস্টটা খুব ভালো আসে। এটা দিয়ে ভালো মতন ফেটিয়ে নিতে হবে। যত বেশি ফেটানো যাবে তত পাটিসাপটা মানে নরম হবে, সফট হবে। এবার এর মধ্যে পরিমাণ মতন গুড় দিয়ে দেবো। বেশি মিষ্টি দেবো না, কেন পুর তো মাঝখানে দিলে মিষ্টি তো পুরের মধ্যে দেওয়াই রয়েছে, ওই জন্য অল্প পরিমাণে আমি পাটালি গুড় দিয়ে দিলাম। সুজি, ময়দা, চালের গুঁড়ো, দেখো ব্যাটারটা পাটিসাপটার জন্য একদম রেডি হয়ে গেছে। আর ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে, এরকম হাত দিলে যাতে তোমরা বুঝতে পারো, এরকম করলে ব্যাটারটা মানে ঠিক হবে পরিমাণ। আর তিনটে পরিমাণ একদম সমান দিতে হবে। আর এখানে একটা চাটু বসিয়ে দিয়েছি, আর আমি কিছুটা ঘি নিয়ে নিয়েছি, ঘি দিয়ে একটুখানি ব্রাশ করে নেবো।
তুমি এখনকার মানুষ ঘি দিয়ে ব্রাশ করছে, আমার মা তেল দিয়ে ব্রাশ করতো।
আর কলা গাছের এটা দিয়ে।
কলা গাছের ওই যে গাছের পাতার যে ডোকা সেটা।
আর দেখো এরকম একটা ডাবু হাতা নেবে, তাহলে সব কটা পাটিসাপটা কিন্তু তোমার একই পরিমাণে হবে, মানে মাপটা একই থাকবে আর কি, ছোট বড় হবে না। তাহলে দিয়ে ভালো মতন একটু ঘুরিয়ে নেবে যাতে চারিদিকটা সমান হয়ে যায়। রেডি করেছি, এটা একটুখানি লম্বা করে নিয়ে একদম সামনের দিতে হবে।
খোয়া ক্ষীর দিয়েছো?
হ্যাঁ সব দেওয়া আছে।
এই আমুলের মিল্ক মেড আছে তো, ওটা দিতে পারতে, ওটা উপরে দিয়ে খাওয়ার জন্য।
তুমি একটু চুপ করে থাকো, মাথা খারাপ করবে না আমার।
আমার কিন্তু পাটিসাপটা সবচেয়ে বেশি ভালো লাগে। পুলি পিঠে বড় ভালো লাগে না? আর মনা চষি
দাঁড়াও, এইভাবে আস্তে করে উঠিয়ে নিলেই ব্যাস নলেন গুড়ের পাটিসাপটা রেডি হয়ে যায়।
নলেন গুড়ের পাটিসাপটা,
আর কোথাকার গুড় এটা বললে দেবনাথ?
জলঙ্গির জলঙ্গির গুড়টা সবচেয়ে ভালো হয়।
জলঙ্গিরের গুড়। একটা পাটিসাপটা রেডি হয়ে গেল। তো চলো এক এক করে পাটিসাপটাগুলো ভেজে নিই।
ভেজে নিয়ে আমাকে দাও তাড়াতাড়ি।
একই রকমভাবে সবগুলো ভেজে নেবো।
কি সুন্দর দেখো জালিদার মতন পাটিসাপটাটা রেডি হয়ে গেছে। সম পরিমাণে সব কিছু দিলে দেখবে এরকম জালিদার মতন পাটিসাপটা।
আচ্ছা, এটা কি ফ্রিজে রাখবো এলাচি গুঁড়োটা?
পাটিসাপটা একদম রেডি হয়ে গেছে। আবার দেবনাথবাবু সাদা খাবে, সাদা রঙের পাটিসাপটা বানাবো, তার জন্য এখানে একশো গ্রাম মতন চিনি দিয়ে দিলাম। আর এই যে এক কাপ মতন দুধ দিয়ে আগে চিনিটাকে ভালো করে গুলতে দেবো। চিনিটা এখন মিক্সিতে যদি আমি গুঁড়ো করে নিলে ভালো হতো সবচেয়ে, কিন্তু সময়টা কম। এটা আগে একটু ভালো করে মেল্ট করে নিয়ে এর মধ্যে একশো করে একশো পরিমাণে আমি এ দিয়ে দেবো, অল্প করে বানাবো আমি। এই যেটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি, দেখো একশো গ্রাম করে মাপ আছে, এখানে দেড়শো পুরোটা দেড়শো গ্রাম আছে, আমি একশো গ্রাম করে চালের গুঁড়ো দিয়ে দিলাম, একশো গ্রাম ময়দা, সম পরিমাণে তিনটে জিনিস নিয়ে নিলাম, স্বাদ মতো নুন, এটা আরেকটু দুধ লাগবে। তা চলো ব্যাটারটা ভালো করে রেডি করে নিই। তা দেখো ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে, একই রকম ব্যাটারের থিকটা রাখতে হবে। এই যে তো চলো এদিকে চাটুটাও বসিয়ে দিয়েছি, চাটুর মধ্যে একটু ঘি ব্রাশ করে নেবো, এক হাতা করে ব্যাটারটা দিয়ে দেবো। এবার নারকেলের পুরটা এই মাঝখান থেকে এইভাবে দিয়ে দেবো।
এরকম পৌষ পার্বণ দিনে আমাদের তালদির বাড়িটা না ভীষণ মিস করি জানো তো। ওই বাড়িতে অনেক রকমের স্মৃতি আছে, ভালো মন্দ সুখ দুঃখ সব কিন্তু ওই বাড়ি জুড়েই। ছেলে মেয়ে হওয়া, ওরা বড় হওয়া, তারপরে মেয়ে বিয়ে দেওয়া, সবটাই জুড়ে। আর এরকম পৌষ পার্বণের দিনে সকাল থেকে তো জোগাড়জান্তি চলতে থাকতো, আর ছেলে মেয়ে ঘুরে ঘুরে আসতে আর বলতো মা আজকে কী পিঠে বানাবে। সন্ধেবাতি দেওয়ার পরে আর কালা কয়লার জালে উনুনটা ধরিয়ে দিতাম। ওই যে পরিবেশটা না, মানে সেটা বলার ভাষা রাখে না, ভীষণ ভালো লাগতো জানো তো। সন্ধেবাতি দিত সব জায়গায়, শাক ঘন্টা বাজতো, আর এদিকে উনুনের ধোয়া উঠতো। ভীষণ মিস করি জানো।
পিঠে খেতে কেমন হয়েছে পাটিসাপটা?
গুড়ের না ভালো হয়েছে,
ক্ষীর আছে, নারকেল, গুড় সব কিছু দিয়ে পুরটা রেডি করা। আর সব কটা ব্যাটারি আমি তোমার গুড়েরটা আর এটা সব দুধ দিয়েই করেছি। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আর সাদাগুলো কত সুন্দর হয়েছে দেখো, একদম নিবা।
পৌষ সংক্রান্তির দিনটা তোমরা কে কেরমভাবে বাড়িতে পালন করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর রেসিপিগুলো কেমন লাগলো সেটাও কিন্তু জানিও।
মানে আমি এই দু রকমই পিঠে বানিয়েছি, মানে তিন রকমের পিঠে বানিয়েছি, মানে দুটো আলাদা আলাদা আর একটা চষি। ব্যাস এই করেছি, আর বেশি কিছু আজকে করতে পারিনি, অনেকটাই রাত হয়ে গেছে। তো চলো নাও, মাটা করেছে না, এখন খাবে এবার। এই দেখো আমার বাবু তো খাবে তো।
হ্যাঁ ওই ভেঙে খা, গরম কিনে দেখো,
না না, ওকে কিছু দেওয়া হয় না তো একদম।
তুলে খা।
বাবা কিন্তু ঝোলা গুড় নিয়ে আসেনি, আমি ওই পাটালিটাকে একটু ঝোলা গুড়ের মতন করে অল্প একটু জল দিয়ে ওটাকে কড়াইতে করে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
ভাল লাগছে?
হুম।
গুড় ওই তো দিয়েছি। বাবা কি গুড় খায় দেখ, তুই অতটা গুড় মেশালে কেন?
পিঠে ভাজতে যতটা সময় লাগে খেতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। যে রান্নাঘরে দাঁড়িয়ে ঘন্টা পর ঘন্টা পিঠে ভাজে সেই একমাত্র বলতে পারে তার কতটা কষ্ট হয় একভাবে দাঁড়িয়ে ভাজতে। কিন্তু ওই যে বাবা আর ছেলে যখন খায় তখন আমার সব কষ্টটাই একদম চলে যায়। ভীষণই ভালো লাগে দুজনকে দেখতে। তা আজকে সকাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব।